আচ্ছা, শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো সে ধরনেরই আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেইশ এক দু হাজার পঁচিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে বাজারে, তারা বড় সড়ো টার্গেট রেখেছে, বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে। বেশিরভাগ ক্ষেত্রেই এখানে বড় ধরনের টার্গেট যাদের রয়েছে আর কি, তো যে বিভিন্ন ধরনের রেটিং রেখেছে, কোন স্টকে কি রেটিং রেখেছে, কি টার্গেট রেখেছে, সেগুলো দেখে নেবো, উপরের দিকে কি নিচের দিকে। এগুলো যারা শর্ট টার্মের ট্রেডার আর কি, এগুলো সাধারণত ছ মাস, এক বছর, তিন মাস এরকম টাইম ফ্রেমে আর কি, এক বছরের মধ্যে আর কি এরকম হওয়ার সম্ভাবনা থাকে, মানে ট্রেডিং যারা করে মোট কথা। তো যাই হোক, চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে স্টকটি রয়েছে সেটা হচ্ছে মাস্টেক লিমিটেড। তো এটা ডিজিটাল ইঞ্জিনিয়ারিং, ক্লাউড ট্রান্সফরমেশন এসব নিয়ে কাজ করে একটা কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। আট হাজার কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল ভ্যালুয়েশন খুব সুন্দর রয়েছে, একুশ এর পি রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, যেটা বর্তমানে যে পারফরমেন্সে রয়েছে আর কি, গত কিছুদিন ধরে জানেন যে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টেই রয়েছে, তো এই স্টকের মধ্যেও একটু নেগেটিভিটি দেখা যাচ্ছে। যদি রিসেন্টলি দেখেন হাই থেকে, রিসেন্ট হাই থেকে প্রায় সতেরো কুড়ি পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো আজকের ডেটে কিন্তু এটা চার পার্সেন্টের মতো ভালো সালো একটা র্যালি দিয়েছে। তো যাই হোক, এই স্টকের ক্ষেত্রে কি আপডেট রয়েছে দেখে নিই। তো এখানে অ্যাড রেটিং রেখেছে, অ্যাড মাস্টেক টার্গেট প্রাইস তিন হাজার আটশো চল্লিশ টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে দু হাজার সাতশো চোদ্দো টাকা। দু হাজার সাতশো চোদ্দো টাকা থেকে তিন হাজার আটশো চল্লিশ টাকার কিন্তু একটা টার্গেটই রেখেছে এইচডিএফসি সিকিউরিটিস। দেখুন, H D F C, H D F C Securities has add call on Mastek with a target price of তিন হাজার আটশো চল্লিশ টাকা। তিন হাজার আটশো চল্লিশ টাকা, সাতাশশো চোদ্দো টাকা থেকে তিন হাজার আটশো চল্লিশ টাকার একটা টার্গেটটি রেখেছে। আচ্ছা, এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে। তো ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভিটি দেখিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। রেভিনিউ দশ পার্সেন্টের মতো গ্রোথ, নেট ইনকামে পঁচিশ পার্সেন্টের মতো গ্রোথ, ইপিএসে চব্বিশ পঁচিশ পার্সেন্টের মতো গ্রোথ, নেট প্রফিট মার্জিনে তেরো পার্সেন্টের মতো গ্রোথ, এরকম কিন্তু ওভারঅল পজিটিভিটি দেখিয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। তো এর কোয়ার্টারলি রেজাল্টটা ঠিকঠাকই এসেছে। তো যাই হোক, এসব বিবেচনা করেই হয়তো উপরের দিকেই টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, ভীষণ পপুলার একটা স্টক Dixon technologies লিমিটেড, যেটা আজকের ডেটে সাড়ে চার পার্সেন্ট, পৌনে পাঁচ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো পজিটিভিটি দেখিয়েছে, যেটা পনেরো হাজার চারশো তিরিশ টাকায় চলছে। লং টার্মে দুর্দান্ত পারফরমেন্স দেওয়া একটা কোম্পানি, যেটা গত এক বছরে একশো তেষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে সতেরোশো পার্সেন্টের একটা বড় সড়ো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তো এটার ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু বেরিয়েছিল, আপডেটও দেওয়া হয়েছিল, তারপরের দিন বড় সড়ো ক্র্যাশ হয়েছিল।
এই ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে। রেজাল্ট যে খুব একটা খারাপ এসেছে তা কিন্তু না, মানে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে যদি আপনি বিবেচনা করেন তবে কিন্তু একটু ডাউনই রয়েছে, কিন্তু ইয়ারলি এভারেজ পারফরমেন্স দেখলে কিন্তু ঠিকঠাকই রয়েছে। আপনি যদি ফিনান্সিয়াল রেজাল্টটাও দেখেন, দেখুন রেভিনিউয়ে একশো ষোলো পার্সেন্টের মতো গ্রোথ ইয়ার অন ইয়ার বেসিসে, নেট ইনকামে সতেরো সাতাত্তর পার্সেন্টের মতো গ্রোথ, ইপিএসে একশো উনিশ পার্সেন্টের মতো গ্রোথ, নেট প্রফিট মার্জিনে একটু কিন্তু ঘাটতি খেয়েছে আটশো পার্সেন্টের মতো নেগেটিভিটি, আর অপারেটিং ইনকামেও একশো উনিশ পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে। তো মোটামুটি পজিটিভই রয়েছে, কিছু ক্ষেত্রে একটু ডাউন রয়েছে, কোয়ার্টারলি একটু ডাউন রয়েছে। তো যাই হোক, এই স্টকটির ক্ষেত্রেও কিন্তু পজিটিভই রয়েছে। এর যেটা টার্গেট রেখেছে কুড়ি হাজার পাঁচশো টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে পনেরো হাজার চারশো তিরিশ টাকা, সেখান থেকে কুড়ি হাজার টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেট রেখেছে। রেখেছে কারা? Motilal Oswal financial service limited. Buy Dixon technology. Motilal Oswal financial services has buy call on Dixon technology with a target price কুড়ি হাজার পাঁচশো টাকার কিন্তু একটা টার্গেটই রেখেছে। আচ্ছা, এই গেল হচ্ছে Dixon টেকনোলজি লিমিটেড, তো যেটার একটা বড় সড়ো টার্গেটই রেখেছে। এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে অরবিন্দ ফার্মা লিমিটেড, যেটা আজকের ডেটে চার পার্সেন্টের মতো ভালো সালো একটা পজিটিভিটি দেখিয়েছে। তো যেটা রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত পাঁচ দিনে সাত আট পার্সেন্টের মতো আপ, গত এক মাসে একটু ডাউন রয়েছে, ছ মাসে আট পার্সেন্টের মতো ডাউন রয়েছে, এক বছরে ন পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে একশো সাতচল্লিশ পার্সেন্ট। রিসেন্টলি হাই থেকে দেখলে কুড়ি পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে রয়েছে। তা তো এটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, বাহাত্তর হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, কুড়ি এর price earning ratio, Aurobindo Pharma pharma সেক্টরের একটা ভীষণ পপুলার স্টক। তো এই স্টকটির ক্ষেত্রে কি আপডেট রয়েছে দেখে নিই। Buy Aurobindo Pharma target price সতেরোশো পঞ্চান্ন টাকার একটা কিন্তু টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে বারোশো একচল্লিশ টাকা থেকে সতেরোশো পঞ্চান্ন টাকার একটা বারোশো টার্গেটই রেখেছে J M financial. J M financial has buy call on Aurobindo Pharma with target price সতেরোশো পঞ্চান্ন টাকার একটা টার্গেট রেখেছে। তো অরবিন্দ ফার্মার ক্ষেত্রে এই ছিল আপডেট। এরপরে স্টকে চলে যাব, যেটা হচ্ছে VRL logistics লিমিটেড, যেটা একটা ছোট ধরনের কোম্পানি, চার হাজার কোটি market capital, price earning ratio সাতচল্লিশ রয়েছে। তো এই স্টকটি রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, চারশো বাষট্টি টাকায় চলছে, গত পাঁচ দিনে দু পার্সেন্টের মতো ডাউন, এক মাসে ন দশ পার্সেন্টের মতো ডাউন, ছ মাসেও রিটার্ন নেই, এক বছরেও রিটার্ন নেই, আর পাঁচ বছরে বাহাত্তর পার্সেন্টের মতো রিটার্ন। তো এই স্টকটি রিসেন্টলি হাই থেকে দেখলে চল্লিশ পার্সেন্টের মতো কিন্তু কারেক্টেড, অলরেডি কারেকশন হয়ে গিয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রেও কিন্তু বাই রেটিং রেখেছে। দেখুন buy V R L logistics target price ছশো পঞ্চান্ন টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে চারশো বাষট্টি টাকা, চারশো বাষট্টি টাকা থেকে ছশো পঞ্চান্ন টাকার একটা টার্গেট রেখেছে আইসিআইসিআই সিকিউরিটিস। দেখুন I C I C I Securities has buy call on V R L logistics with the target price of ছশো পঞ্চান্ন টাকা।
যেটা ছশো পঞ্চান্ন টাকা, চারশো বাষট্টি টাকা থেকে ছশো পঞ্চান্ন টাকা। তো এই গেল ভিআরএল লজিস্টিক্স। এরপরে চলে যাব আর এক পপুলার স্টক জোম্যাটো লিমিটেড, যেটা আজকের ডেটে দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। এর মানে লাগাতার একটা বড় সড়ো কারেকশন হয়েছিল, কিন্তু এর ফিনান্সিয়াল রেজাল্টের পরে দেখুন শার্প একটা কারেকশন। হাই থেকে দেখলে, মানে রিসেন্ট হাই থেকে দেখলে, মানে দু তিন দিনেই প্রায় বারো পার্সেন্টের মতো কিন্তু ডাউন হয়েছে, চোদ্দো পার্সেন্টের মতো। তো এই স্টকটিও গত এক মাসে উনিশ পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে এখনও সামান্য পজিটিভিটি রয়েছে, এক বছরে উনসত্তর সত্তর পার্সেন্টের মতো, পাঁচ বছরে পঁচাত্তর পার্সেন্টের মতো। তো এই স্টকটি যেটা দুশো কুড়ি টাকায় চলছে, তো জানেনই খুব বড় কোম্পানি, দু লক্ষ কোটির মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা টার্গেট রেখেছে জোম্যাটো লিমিটেডের ক্ষেত্রে দেখুন বাই রেটিং রেখেছে, বাই zomato টার্গেট প্রাইস দুশো সত্তর টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? Motilal Oswal financial service. Motilal Oswal financial services has buy call on Zomato with a target price দুশো সত্তর টাকা, যেটা বর্তমানে চলছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা থেকে দুশো সত্তর টাকা। তো এবারকার ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু খুব একটা সুবিধার আসেনি। থ্রি ডিজিটে যাদের প্রফিটেবিলিটি ছিল সেটা কমে গিয়েছে, মানে ইয়ার অন ইয়ার বেসিসে প্রফিটেবিলিটি সাতান্ন পার্সেন্ট ডাউন, নেট প্রফিট মার্জিনে চুয়াত্তর পার্সেন্টের মতো ডাউন রয়েছে। রেভিনিউয়ে তারা গ্রোথ দেখিয়েছে, কিন্তু নেট ইনকামে সাতান্ন পার্সেন্টের মতো ডাউন, ইপিএসে বাষট্টি পার্সেন্টের মতো ডাউন, নেট প্রফিট মার্জিনে চুয়াত্তর পার্সেন্টের মতো ডাউন, মানে বড় সড়ো ডাউনই কিন্তু দেখিয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা। উনষাট কোটি তাদের নেট ইনকাম হয়েছে আর কি, নেট ইনকাম, যেটা গত কোয়ার্টারের চেয়ে কিংবা এক বছর আগেকার যে হিসাবের চেয়ে কিন্তু অনেকটাই কম আর কি, প্রায় অর্ধেকের চেয়েও কম আর কি বলতে গেলে। তো ফিনান্সিয়াল রেজাল্টটা একেবারেই বাজারে মনোপুত হয়নি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু বড় সড়ো কারেকশন এসেছে। কিন্তু তাদের ওভারঅল বিজনেস কিন্তু তারা বাড়িয়েছে, তাদের রেভিনিউ কিন্তু বেড়েছে। আর এই যে তাদের প্রফিট মার্জিনে ঘাটতির যেটা কারণ, তারা অনেক আউটলেট কিনেছে, তাদের বিজনেস এক্সপানশনের কাজে কিন্তু তাদের খরচাটা বেশি হয়ে গিয়েছে। এই খরচা বেশি হওয়ার জন্যই তাদের প্রফিটেবিলিটিতে মার খেয়েছে। তো যাই হোক, সব কিছু বিবেচনা করেই হয়তো একটা টার্গেট রেখেছে, বড় সড়ো টার্গেটে রেখেছে দুশো সত্তর টাকার মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিসেস। দেখা যাক অ্যাচিভ হয় কি না। এরপরে স্টকে চলে যাই, আর এক popular stock Axis Bank Limited, যেটা হাজার টাকার নিচে বর্তমানে ট্রেড করছে, নশো পঞ্চান্ন টাকায় চলছে। রিসেন্টলি দেখলে গত এক মাসে এগারো বারো পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসে চব্বিশ পার্সেন্টের মতো ডাউন। তো রিসেন্টলি হাই থেকে দেখলে ঠিকঠাক দেখে নিই, মোটামুটি সাতাইশ পার্সেন্টের মতো কিন্তু ডাউন রয়েছে, ভালো রকম ডাউন হয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে কি রেটিং রেখেছে, এর অ্যাড, এখানে অ্যাড রেটিং রেখেছে, add Axis Bank target price এগারোশো নব্বই টাকা। H D F C Securities has add call on Axis Bank, H D F C Securities রেখেছে এটা এগারোশো নব্বই টাকা, যেটা নশো পঞ্চান্ন টাকায় চলছে এগারোশো নব্বই টাকায়। এদের যদি ফিনান্সিয়াল রেজাল্টটাও দেখেন, পজিটিভিটি দেখিয়েছে আর কি ইয়ার অন ইয়ার বেসিসে, কিন্তু ফ্ল্যাটিশ ফ্ল্যাটিশ পজিটিভিটি দেখিয়েছে, দু তিন পার্সেন্টের মতো আপ দেখিয়েছে। তো যাই হোক, এখানে পজিটিভ রেটিংই রেখেছে, অ্যাড রেটিং রেখেছে।
যেটা এগারোশো নব্বই টাকার টার্গেট রেখেছে। তো নশো পঞ্চান্ন টাকা থেকে এগারোশো নব্বই টাকার একটা টার্গেট রেখেছে শর্ট টার্মে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে Indian hotel company limited. Indian hotel company limited জানেন যে হোটেল বিজনেসের ক্ষেত্রে একেবারে লিডিং পজিশনে থাকা একটা কোম্পানি, টাটা গ্রুপের একটা কোম্পানি। তো স্টকটি এবারকার ফিনান্সিয়াল রেজাল্টটা পজিটিভই এসেছে, রেভিনিউয়ে গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে আঠাইশ উনত্রিশ পার্সেন্ট মতো গ্রোথ দেখিয়েছে। আর ইপিএস not profit মার্জিনে যদিও ফ্ল্যাটিশ একটু ডাউন রয়েছে, অপারেটিং ইনকামে চৌত্রিশ পার্সেন্টের মতো আপ রয়েছে। তো যাই হোক, চার সাতশো পঁচাত্তর টাকা বর্তমানে চলছে। এটার ক্ষেত্রে কী রেটিং রেখেছে? বাই রেটিং রেখেছে। বাই মতিলাল ওসওয়াল, না sorry, buy Indian hotel, target price নশো ষাট টাকা। Motilal Oswal financial services, Motilal Oswal financial services has buy call on Indian hotel company with the target price নশো ষাট টাকা, যেটা বর্তমানে চলছে সাতশো পঁচাত্তর টাকা। সাতশো পঁচাত্তর টাকা থেকে নশো ষাট টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরে আর একটা কোম্পানিতে চলে যাব, যেটা অ্যাঞ্জেল ওয়ান, যেটা চব্বিশশো একুশ টাকায় বর্তমানে চলছে। রিসেন্টলি দেখলে গত পাঁচ দিনে প্রায় আড়াই পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে পনেরো পার্সেন্টের মতো ডাউন। রিসেন্ট যদি হাই থেকে দেখেন, মোটামুটি হাই থেকে দেখলে ছত্রিশ পার্সেন্টের মতো ডাউন রয়েছে, যেটা চব্বিশশো একুশ টাকায় চলছে। আচ্ছা, এর ফিনান্সিয়াল রেজাল্টটা যদি দেখেন, এমনিতে রেভিনিউয়ে গ্রোথ দেখিয়েছে, নেট ইনকামে গ্রোথ দেখিয়েছে, সামান্য, মানে খুব একটা যে বড় গ্রোথ দেখিয়েছে তা না, কিন্তু গ্রোথ দেখিয়েছে। যদিও নেট প্রফিট মার্জিনে ঘাটতি খেয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে, কিন্তু এখানে কি রেটিং রেখেছে? এখানে বাই রেটিংই রেখেছে। I C I C I Securities maintain buy call on Angel One, তিন হাজার টাকার টার্গেট রেখেছে। I C I C I Securities has maintain buy call Angel One with a lower target price তিন হাজার। আচ্ছা, সাঁইত্রিশশো টাকার টার্গেট আগে রেখেছিল, সেখান থেকে কমিয়ে দিয়েছে, যদিও উপরের দিকেই টার্গেটটা রয়েছে, মানে টার্গেটটা কমিয়ে দিয়েছে, সাঁইত্রিশশো টাকা থেকে তিন হাজার টাকা করেছে, কিন্তু উপরের দিকেই রয়েছে, চব্বিশশো একুশ টাকায় চলছে। তো এই স্টকগুলোর এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল যে কোন স্টকে কী টার্গেট রাখলো, কত বড় টার্গেট রাখলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে মানে এগুলো কোনো ধরনের কিন্তু বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, এগুলো মানে স্টাডি পারপাসেই থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আরও আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন। আর একটা কথা অবশ্যই, এগুলো যে ব্রোকারেজ হাউসগুলো দেয়, এগুলো তাদের কাজ, এগুলো দিয়ে তাদের ব্যবসা, এগুলো তারা দিতেই থাকে, কোনোটা অ্যাচিভ হয়, কোনোটা অ্যাচিভ হয় না। তো এক্ষেত্রে নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব পজিশন সাইজিং সব কিছু মেনটেন করলেই ট্রেডিং করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।